এইখানে ইমাম সাফির অনুসারী থাকতে পারেন এই জায়গায় ইমাম আহমদ ইবনে হাম্বলের অনুসারী থাকতে পারেন কান লাগান দিলের কান লাগান বাদান অল্প সময়ের মধ্যে আমি কথা পানি দোয়া করে বিদায় হয়ে যাব এই জায়গায় বাদান ইমাম মালিক রহমাতুল্লাহ এর অনুসারী হইতে পারেন এই জায়গায় আমি আপনি কেউ ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ এর অনুসারী হতে পারি যারা মাযহাব মানি আমার বর্তমান পৃথিবীতে আসলে তো মাযহাব হলো চারটি কথা বলেন কয়টা এই চার মাযহাবের চারই

আমার বন্ধুগণ রাত্রিবেলা ঘরে তিনি ঘুমাইছেন এবার ঘুমের ঘরে ঘুমাইছেন তিনি স্বপ্নে দেখতেছেন নবী সাল্লাল্লাহু সাল্লাহ সাল্লাহ হাজির হয়ে গেছে ইমাম সাফি রহমতুল্লাহ আলাইহি নবী মুহাম্মদ কে ডাক দিয়ে বলতেছেন আসসালাতু ওয়াস সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ আসসালাতু ওয়াস আলাইকা ইয়া হাবিবাল্লাহ এখন প্রশ্ন করতে পারেন মাওলানা আমি আপনি কি নবীকে স্বপ্ন দেখতে পারি হ্যাঁ হ্যাঁ পারবো শুনে কি আমল করলে পারবেন শুধু নবীদের আন্দোলন করলেই হবে না ওটা তো আপনি শারীরিক আপনি আপনি মেহনত করবে কিন্তু জবানি একটা মুহাব্বত করবেন সেই জবানি মুহাব্বত হলো চলতে ফিরতে উঠতে সব সময় নীদ শরীফ পাঠ করবে বড়

আমি তোমাকে বলে দিচ্ছি ইমাম সাফি আমার পক্ষ থেকে ইমাম আহমদ ইবনে হাম্বলের কাছে খবরটা পৌঁছে দিও ইমাম আহমদ ইবনে হাম্বল যেন মন না ভাঙে তাকে জানায় দিও তিনি হকের উপর অটল আছে আল্লাহু আকবার বলেন ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি আর ওই রাতে ঘুমাইতে পারলেন না আল্লাহু আকবার উনি দ্রুত গতিতে উঠিয়া বাজারো আবার নতুন করে ওযু বানাইয়া উনি তাহাজ্জুদের আমল শেষ করার পর ফজর নামাজ পড়ার পরে ওনার নিকটবর্তী একজন খাদেমকে বললেন আমার পক্ষ থেকে ইমাম আহমদ ইবনে আহমদ বলের কাছে যাইয়া জিনখানায় যাইয়া খবরটা পৌঁছে দিয়া সুখ খিয়াল করবেন ইমাম আহমদ ইবনে আহমদ গেছে যে খবরটা পৌঁছে দেওয়ার জন্য একজন খাদেম গেছে বাবা বাজার মনে রাখবেন শেষ ভালো সব ভালো তার বলছেন নবী সরওয়ার এখন আপনি যে হয়তোবা ঘুমাইবেন কিন্তু মনে রাখবেন কার দোয়া কখন কবুল হবে এটা আল্লাহ পাক ভালো জানে আমার আল্লাহ সারা কেউ জানে না এরে বাবা দি কাহাল ভাইরা বগুড়ার বাবারা আপনারা প্রত্যন্ত অন্তলের মানুষ ও বিকেদার ইউনিয়নের বাপ ভাইরা আপনারা তো জানেন ফসল কাটার পরে যদি আপনি আমি ঘরে না নিতে পারি এত বড় বেদনা আর কিছু হতে পারে না কথা বলেন ঠিক না بیٹি সত্তার পর থেকে গবি রদনি পর্যন্ত বসে থাকতেন আর আমি মুসাফিরের সাথে দোয়া করে গেলেন না দোয়াটা কবুল করাইতে পারলেন না এত পোড়া কপল লহতবাগা আমি আর আপনি সারা কি হতে পারি না এক TimeUnitudan মন কেন ছুটা ছুটি আমি তো আল্লাহকে পাওয়ার জন্য আসি আমি তো নদীর আদর্শ বোঝার জন্য আসি ইমাম শাফি রিহমাতুল্লাহ আলাইহির পক্ষ থেকে একজন খাদেম দাইয়া ইমাম আহমদ ইবনে হামবলের কাছে যাইয়া সালাম দিয়ে ডাক দিয়ে বললেন হযরতজি আমাদের আপনার আপনার কাছে আমাদের পক্ষ থেকে আমাদের মাধ্যমে ইমাম শাফি পক্ষ থেকে আপনার কাছে একটা খবর বলার জন্য আসছি বলে কি খবর বলে খবরটা হলো গত রাতে ইমাম শাফি নবী মুহাম্মদকে স্বপ্ন দেখছেন নবীজি বলেছেন আপনি ইমাম আহমদ ইবনে হাম্বল ইসলামী আন্দোলনে সক্রিয় কর্মী আপনি হকের পক্ষে আছে। যুগে যুগে ইতিহাস লেখা দেখা যায় যুগে ইতিহাসে লেখা দেখা যায় আল্লাহর পথে যারা জীবন দিয়ে যায় বিনা পরীক্ষাতে পাস নাই হায় বলে বিনা পরীক্ষাতে পাস নাই হয় ভয় নাই ওরে কোন ভয় নাই আল্লাহ যদি থাকে সহায় ঠিক না। ভয় নাই কোন ভয় নাই আল্লাহ যদি থাকে সহায় দুর্গম গিরিপথ পাদি দিয়ে যায় দুর্গম গিরিপথ পাদি দিয়ে যায় ভয় নাই কোন ভয় নাই আল্লাহ যদি থাকে সহায় লীলা হাতবী যুগে যুগে ইতিহাস লেখা দেখা যায় আল্লাহর পুঁথি যারা গান গিয়ে যায় যুগে যুগে ইতিহাস লেখা দেখা যায় আল্লাহর পুঁথি যারা গান গিয়ে যায় বিনা পরীক্ষাতে পাস নাই হয় বলে বিনা পরীক্ষাতে পাস নাই হয় ভয় না কোন ভয় নাই আল্লাহ যদি থাক এত বড় খুশির খবর বহুত বড়া খুশ প্রিয়া আল্লাহ আকবর ডাক ডাক বলে এত বড় খুশির খবর নিয়ে শুনে শুনে নাও নবীজিকে আমি হাব করি শুধু আন্দোলন করার মাধ্যমে না আমার চলন আমার ফিরুন আমার উঠোন আমার বসন আমার মেনা

বলে আপনি কি হাদিয়া দিবেন এবার কি নাম আহমদ ইবনে আহমদ নিজের গায়ের দিকে তাকায় বলে আল্লাহর বান্দা করব আমি নবীর সুন্নত জিন্দা মনে যদি কিছু না নাও আমার গায়ের এই জুব্বাটা তোমাকে হাদিয়া দিয়ে দিব এবার খাদেম কয়েকদূর ইমাম সাফির খাদেম ইমাম আহমদ ইবিন আহম্বল কয়েক আপনার তো দেখতেছি মাঝে মাঝে সিরা ফারা বলে এটা তো শরীয়তের বিদানকে মানার কারণে এইভাবে সত্যের বিদান মানার কারণে জালিম বাচ্চার পক্ষ থেকে আমাকে চাবুক মারা হয়েছে এই চাবুকের বাড়িতে গায়ের চামড়া তো ফেটে গেছে দুধবার কাপড় গেছে এই সিরাজ বিপদটা আমি তোমায় দেব তবে শুনে নাও শুনে নাও এত দিন বাচ্চার মার চাবুকের আঘাত অনেকটা সহ্য করতে আমার জুব্বার কাপড় কিন্তু জুব্বাটা দেওয়ার পর এখন সরাসরি আমার পিঠের মধ্যে লাগবে আমার চামড়া ফেটে যাবে যাই যায় যাক আমার চামড়া ফেটে যাক কিন্তু আমি আমার নবীজির সুন্নতকে বাদ দেব না এই কথা বলি আমার মাহমুদ ইবনে হাম্বল নিদের গায়ের জুব্বা

বলে তোমাকে কি কোনো কিছু হাতিয়া দেয় ওনার গায়ে কি তোমাকে দেয় নেই এবার ইমাম সাহেবকে খাদেম ডাক দিয়ে বলে হুজুর আপনি কেমনে জানলেন আমাকে জুব্বা দিয়েছি বলে এক আল্লাহর ওলির সাথে আর এক আল্লাহর ওলির কানেকশন আল্লাহর মাধ্যমে আছে আল্লাহু আকবার ডাক দিয়ে বলে হা হা

আমার সাথে দোয়া করে যাবেন কারা একটু হাত তুলে দেখানোর ওদিকে পাগলটার সাথে করবে আল্লাহ কবুল করবেন জোরে বলেন আমিন হাত আমার ভাইরা আমার বন্ধু আমি আপনাদের কাছে মুসলমান ভাইরা বলেন কোরআন শরীফ শরীফ আবার ধরে আর একবার দশ পারা দশ পারা দশ পারা ভাগ হইল দুই ভাগ সভাপতি সহসভাপতির কাছে জমা দিলাম মাত্র এক ভাগের একটা আবদার করব দেখতে চাই কারা কারা নদীর সিরাজ কে মেনে নিয়া আল্লাহ রসুলের ভক্ত আশিক রসুল হইয়া এই ময়দানে দশটা ব্যক্তির কাছে নয় বাদান সবাই মিলে মাত্র দশ হাজার টাকা দশ পরা কোরআন শরীফ এক ভাগ কোরআন শরীফ কে মহাব্বত করে একটু দেখতে চেয়ে এই কাবা দরা হাতে হুদুর পাঁচশো খান টাকা আমি নবীদের এই সিরাজ সম্মেলনে বয়ান শরীফ উন্মতের আলেমের হাতে দিলাম আপনি আমার জন্য দোয়া করবেন কত ভাইয়ের চাকরির ব্যবস্থা হয় না কত ভাইয়ের ব্যবসা যে বরকত হয় না কত ভাইয়ের কঠিন রূপ দূর হয় না বাবাজি কার দোয়া কখন কবুল হবে এটা আল্লাহ পাক ভালো জানে দশটা হাজার টাকা আমি দেখতে চাই মাসাল্লাহ কি না মাসাল্লাহ জাহাঙ্গীর আলম উসমানী পাঁচশো খান টাকা নগদ আল্লাহ তাদের খবর নিয়ে পৌঁছে দেয় বরকত দিয়ে দেয় আল্লাহ আপনার আর একজন গোলাম মাসাল্লাহ দুইশো খান টাকা আল্লাহ আপনি কবুল করেন মুসলমান ভাইরা আমার আর নয় হাজার তিনশো খান টাকা আমি আপনাদের কাছে চাই কোরআন শরীফের মোহাম্মত অন্তরে নিয়ে নবীন সিরাজকে ভালোবাসিয়েছি দেখতে চাই বাজার তিনশো মাস কিনা আমিনুল ভাই আমার পাঁচশো খান টাকা নগ আল্লাহ আপনি কবুল করে জানে মালে বরক দিবেন বাজান না পারলে না দিবেন কিন্তু চলে যাবেন না বাবা এই পাগলার হাতে টাকা দিলে আপনি ঠকবেন না একটা নিয়োগ করিয়ে সিরাজ সম্মেলনে উন্মতের আলেমদের পক্ষে আপনি থাকবেন ইসলামী আন্দোলন কর্মী হয়ে থাকবেন কবুল করবেন বাবা আর মাত্র আমার বন্ধুগণ নয় হাজার আমার ভাইরা আমার বাবা দিরা আট হাজার আটশো খান টাকা